Hello friends, welcome back to my YouTube channel Tech Bangla. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো তুমি ATM মেশিন থেকে কিভাবে ব্যালেন্স চেক করবে। সো ফাইনালি আমরা ATM মেশিনে চলে এসেছি। আমরা ATM মেশিনের ভিতরে প্রবেশ করব। প্রথমে যে কাজটা তোমাকে করতে হবে সেটা হলো তোমার কাছে যে ATM কার্ডটা আছে সেখানে দেখবে একটা চিপ লাগানো আছে, সে চিপের দিকটাকে তুমি ATM মেশিনে ঢোকাবে। Your transaction is being processed, please wait. এখানে একটু ওয়েট করব। সিলেক্ট your language, এখানে তুমি তিনটে অপশান দেখতে পাবে, ইংরেজি, হিন্দি এবং বাংলা। তো আমরা এখানে ইংলিশে ক্লিক করব। ক্লিক করার পর তুমি এখানে দেখতে পাবে dear customer please select your transaction. বাঁদিকে ব্যাংকিংয়ের অপশানে ক্লিক করব। পর তুমি ডান সাইডে দেখবে ব্যালেন্স ইনকোয়ারি। তো ইনকোয়ারিতে আমার হাত দিব। জাস্ট এখানে তোমাকে কি করতে হবে, এন্টার অ্যানি নাম্বার, যে কোনো দুটো নাম্বার এখানে তুমি টিপে দেবে, ঠিক আছে। ক্লিক করার পর প্লিজ এন্টার your pin, তোমার ATM কার্ডের যে পিনটা আছে গুপ্ত পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে আমরা বসাবো। তো আমার পাসওয়ার্ডটা আমি বসিয়ে নিয়েছি। তারপর তুমি দেখতে পাবে
প্লিজ সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ। তো আমার অ্যাকাউন্টটা এখানে সেভিং, তাই আমি সেভিংকে ক্লিক করব। ক্লিক করার পর তুমি দেখতে পাবে তোমার অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।